আমার নাম মোহাম্মদ আবদুল আলী। আমি মৌচাষ করতেছি দু হাজার সাল থেকে। দু হাজার সালে মৌচাষের মূল উদ্দেশ্য হলো, আমার ওয়াইফ, তখন আমি বিয়ে করছি, আমার ওয়াইফ নতুন, ওর শ্বাসের টান ছিল, আমাদের সংসার ভেঙে যাওয়ার মতো অবস্থা। পরে আমার দাদির প্রেরণায় আমি কিন্তু সংসার টিকে রাখছি। পরে আমার দাদি বলে চিকিৎসা করা, এখন চিকিৎসা করতে গেছি, মধু কিনতে হয় তিনশো টাকা কেজি, আমার বেতন হলো নশো টাকা। আমার বেতন নশো টাকা, তিন এক কেজি মধুর দাম হলো তিনশো টাকা, মানে প্রতি মাসে তিনশো টাকার মধু লাগে সোজা কথা। দেন আমার বেতনের অংশটা কমে গেছে। পরে যে আমি উদ্যোগ দিলাম যে আমি মৌমাছি পালবো। তখন আমি দুই হাজার সালে আমি বিসিক থেকে একটা ট্রেডিং নিই, একটা বাক্সা সহ। তখন কাঁঠাল কাঠের কাঠের বাক্সা ছিল, দেশীয় মৌমাছি দিয়ে। আমি এটা পঁয়ত্রিশটা পর্যন্ত করছি। যখন আমি সিরাজগঞ্জ বাক্সা নিয়ে গেছি, আমি প্রায় তিনশো কেজির মতো মধু উৎপাদন করার পরে আমার মধুর দাম কইতেছে তখন মাত্র ষাট টাকা এপি মধু। একমাত্র এপি কোম্পানি ছাড়া তখন বাংলাদেশে আর কেউ বোতলজাত মধু করেনি। তখন আমরাও শুরু করেছি। তখন আমরা আমি ওখানে কিন্তু একটা হোঁচট খেয়েছি। পরে আমি আবার পিস্টান পড়ে গেলাম, মধু উৎপাদন করে আরেক বিপদ। এরপরে এইভাবে করতে করতে দু হাজার আটে এসে হঠাৎ একটা এক্সিবিশন আমি শো করলাম। ওখানে আমার পুরা মধুটা বিক্রি হয়ে গেছে। এই তিন চার বছরের মধু, এই সাত আট বছরের মধু যা জমছে, টোটাল মধুটা বিক্রি হয়ে গেছে। প্রায় চোদ্দোশো কেজির মতো মধু ছিল, একটা এক্সিবিশনে সব মধু বিক্রি হয়ে গেছে। এটা হয়েছে, তাও বিসিক করছিল বিজয় মেলা, ওই বিজয় মেলা আমার সব মধু বিক্রি হয়ে গেছে। এই এটা ঢাকাতে হয়েছিল আর চট্টগ্রাম হয়েছিল, দুইটা জায়গায় হয়েছিল, দুইটা ডেটে, একটা ষোলোই ডিসেম্বর, একটা ছাব্বিশে মার্চ। এটা সম্ভবত দুই হাজার আটে। তখন আমি রেজিস্ট্রেশন পাই বিসিক থেকে। এই মধুর আমি তখন প্রথম রেজিস্ট্রেশন পাই সরকারিভাবে। এরপরে দশ এগারো আস্তে আস্তে মানে বিভিন্ন মেলাতে মধু নিচ্ছে মানুষ, আমার থেকে পাইকারি দর নিচ্ছে, আড়াইশো টাকা কেজি, দুশো টাকা কেজি, পাইকারি বেশি নিলে মানে আপনার দুশো টাকা করে ছেড়ে দিচ্ছি। এভাবে মানে এই আস্তে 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 হঠাৎ দুই হাজার আপনার সাল পার হয়ে যায়, মানে যখন নব্বই দশক শেষ হয়ে গেল, দু হাজার শুরু হয়ে গেল, এক দুই তিন এভাবে আসতে হচ্ছে, বললাম না আট বারোতে যায়। এখন মধুর প্রতি সরকার মানে খুব আগে গেছে। খামার বাড়িতে মেলা শুরু হয়ে গেল। তখন মেলিপিরাটা দেশে আসলো, করলাম মেলিপিরা দু হাজার আপনার বারোতে, চোদ্দোতে মানে আপনার মধু উৎপাদন করলাম। পনেরোতে যাই আমি এই মেলাটা করলাম চট্টগ্রামে, এই মেলাটা করলাম প্রযুক্তি মেলা। এইটা করার পরে মানে আপনার সেম আরেকটা মেলা করলাম আপনার আপনার এই যে এই মেলাটা ষোলোতে, পনেরোতে এটা করলাম, ষোলোতে এটা করলাম। এই দুটা মেলায় আমি তখন মানে আগে গেলাম। আমার মধু আর এখন থাকে না, যা উৎপাদন তা বিক্রি হয়ে যায়। এভাবে করতে করতে আমার এই একের পর সতেরো করলাম ড্যাফোডিল ইউনিভার্সিটিতে। ওখান থেকে আমাকে খাদ্য বিভাগ থেকে একটা সার্টিফিকেট দিল তারা, আমার মধুতে কি আছে না আছে। এরপরে গেলাম আপনার দুই হাজার আঠারো উনিশেতে চলে গেলাম। এই আঠারো এবং উনিশের যে মধুমেলা, এই মধুমেলাতে আঠারোতে আমি এটা করলাম আপনার কৃষি মন্ত্রণালয় থেকে, ওরা আমাকে ডেকে নিল।
এই কৃষি মন্ত্রণালয় থেকে এই মেলাটা করলাম। এরপরে গেলাম সিলেটে, এরপরে আপনার এভাবে আস্তে আস্তে আসলাম বিসিকে, এরপরে বিসিকে মধুমেলা করলাম, এসএমই মধুমেলা করলাম। জি ভাই। এরপরে দু হাজার আপনার উনিশে এসএমইতে এই প্রোডাক্টটা পেলাম। বাংলাদেশ গ্লোব ফার্মাসিউটিক্যাল পাইল প্রথম পুরস্কার, দ্বিতীয় পাইল গান্ধী আশ্রম, তিন নম্বরে আমি। এই বড় রাঘব বোয়ালদের সাথে আমি ছোট্ট একজন মৌ খামারি হিসাবে ওনারা আমাকে বিবেচিত করছে। নোয়াখালীর ডিসি মহোদয় তন্ময় কুমার দাস, উনি আমাকে একদম গ্রাম থেকে তুলে আনছে, বললো যে আমাদের গ্রামে মধু চাষ হয়, আমি জানি না, এই ছেলেটাকে ডাকো।
আপনি ওই যে যেটা বলছিলেন শুরুর গল্পটা, একটু সাধারণ একটু মানে কি হয়েছে,
শুরু গল্পটা ওই যে ওয়াইফ মধু, ওনার অ্যাজমা ছিল, আমি তখন তাকে চিকিৎসা শুরু করলাম। কবিরাজ আমাকে মধু দিয়ে ওষুধ খেতে হবে। তখন আমি বেতনে পাই নশো টাকা, আমি বিসিকে চাকরি করতাম।
কি কাজ করতেন আপনি,
এখন আমি বিসিকে কর্মরত আছি, আমার আর দু বছর আছে, দুই হাজার আঠাশে রিটায়ার করবো। এখন আমি এখানে লিফটম্যান পদে আছি, প্রধান কার্যালয়।
কি পদে আছেন, কোথায় আছেন? মানে এইখানে হেড অফিসে।
জি জি, তেজগাঁও প্রধান কার্যালয়, আমি লিফটম্যান পদে আছি। আমার অফিসার আমার যথেষ্ট হেল্প করছে এই চাষটা যেন আমি ধরে রাখি। আমি দুই হাজার জন বিশে পড়ে গেলাম করোনাতে, তখন আমার মাসি সব শেষ হয়ে গেছে। তারপরে দুই হাজার চব্বিশে আবার হোঁচট খেলাম, শুরু করলাম তেইশে, চব্বিশে হোঁচট খেলাম বন্যায়। এরপরে স্যাররা আবার আমাকে যথেষ্ট সহযোগিতা করেছে এবং দুই লাখ টাকা আমার ছেলের নামে লোনও দিয়েছে নোয়াখালী থেকে আমাকে বিসিক। ওই টাকা দিয়ে আমি আবার শুরু করেছি। এখন আমাকে বিসিকে সর্ববেশি আমাকে হেল্প করছে বিসিক।
বাড়ি তো নোয়াখালী, কিন্তু আপনি চাকরি কি শুরু থেকে ঢাকাতে ছিলেন?
আমার বাড়ি নোয়াখালী। জি, আমি চাকরি ঢাকাতে ছিল, শুরু থেকে ঢাকা।
শুরু থেকেই ঢাকাতে। আচ্ছা, তো তাহলে এই যে আপনি মধু চাষটা যে আপনি এলাকায় যে করছেন, তখন এই বিষয়টা।
আমি প্রতি শুক্রবারে চলে যেতাম, বৃহস্পতিবারে চলে যেতাম, শুক্রবার শনিবার আমি সময় দিতাম। আমি এখনও বৃহস্পতিবার সন্ধ্যা হলে আমি গাড়িতে উঠি, আবার ঠিক রোববার সকালে আমি অফিসে যথাটাইমে চলে আসি। যেহেতু আমার উপরে একটা দায়িত্ব আছে, আমি লিফটম্যান, কেন লিফটে তো আর আমি আপনার দেরি করতে পারি না, ওখানে আমি যথাসময় চলে আসতে হয়। যার কারণে আমি রাত্রে রওনা দিই, অনেক সময় ভোরবেলা রওনা দিই, অনেক সময় রাতে চারটার সময় রওনা দিই, তিনটার সময় রওনা দিই। আমি ঠিক নয়টার আগে অফিসে এসে হাজির হয়ে যাই।
ওইদিকে দেখে কে
ওইদিকে একজন ছেলে আছে, তার বেতন দিয়ে আমি চোদ্দো হাজার টাকা, যে খামারটা সবসময় পরিচালনা করে। দেখে ওর বাড়ি হলো সাতক্ষীরা, ও একটা হিন্দু ছেলে, ওর সারা মাসের খোরাক আমার দিতে হয়, থাকার ব্যবস্থা আমার করতে হয়।
কয়টা কয়টা বক্স
আমার এখন বর্তমান আছে পঁয়ত্রিশটা বক্স, আশা আছে আরও করব যদি আল্লাহ সে আশা পূর্ণ করে। আমরা বাসমান, বর্তমানে খামার আছে গোপালগঞ্জে, আইব আলী ভাইয়ের সাথে আছে খামারটা, মানে উনিও খামারি, উনিও খামারি, উনি সবচেয়ে বড় খামারি।
এর আগে এর আগে কোথায় কোথায়?
উনি খামার, আইব আলী ভাই খামার করতেছে উনিশশো উনসত্তর সাল থেকে। আমি বিসিকে চাকরি ঢুকছি সাতাশি সালে, বিয়ে করলাম আপনার নব্বইতে, একানব্বইতে, খালেদা জিয়া যখন ক্ষমতায় আসে যে বছর ওই বছর। আমার যে পরিমাণ আমার উৎপাদন আলহামদুলিল্লাহ আমার চাহিদা আছে, আমার এটা থাকে না। আমার এক দেড় টন মধু উৎপাদন হয় গড়ে, ওটা বিক্রি হয়ে যায়।
মধুটা শুরু হয় আমাদের নভেম্বর থেকে, আমরা মাঠে থাকি, মার্চ এপ্রিল মেতে যাই আমরা মাঠ থেকে উঠে চলে উঠে চলে আসি। জুনে চলে যাই আমরা, কোথাও যদি গুজি তিল থাকে গুজি তিলে আমরা ঢোকার চেষ্টা করি, যদি আশেপাশে গুজি তিল থাকে, না হলে আমরা যে কোনো যে এলাকায় আপনার ধনিয়া হয় বা শাপলা প্রচুর আছে ওই এলাকায় চলে যাই। যেমন এখন শাপলাটা ধনিয়াটা ধনচা ধনচাটা পাইছি আপনার গোপালগঞ্জে বর্ষাকালে, এখন ওখানে শুধু মৌমাছির কোনো রকম খাওয়াইয়া বাঁচাইতেছি, এই অবস্থায় আছি ওখানে।
তো আপনি।